Hello guys, welcome back to my channel. আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের সেজো ছেলে মানে আমার সেজো কাকার বার্থডে, সেই হিসেবে আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। তা তোমাদের সব শেয়ার করব।
এখানে সকালে লুচি ভাজা তো শুরু হয়ে গেছে। ছোটো কাকিমা আর মামি দুজনে মিলে লুচি ভাজছে, আর ওদিকে দাদা ওরা চানা মশলাটা করছে। আর সকালবেলা চানা মশলা আর লুচি হবে। আর হচ্ছে শুকনো মশলা কটা আমাকে বললো করে দিতে, করলাম। এখন দেখি এখানে সব কী করছে, মা ওরা কেটে দিচ্ছে আর ওরা চানা মশলাটা করছে।
আচ্ছা মেজমা, তোমার বৌমা যে চশমা চোখে কম দেখে, আমি এখন চোখে কম দেখছি, তাহলে এক চশমাতেই দুজনার হয়ে যাবে।
হ্যাঁ,
রাঁধুনি ড্রেস এক কালার,
ড্রেসের সাথেও ম্যাচ হয়ে গেছে।
এখানে আবার রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, মামি ভাজছে আর ছোটো কাকিমা বেলছে। এখানে আমি পায়েস বসিয়েছি, ফুটছে এখন পায়েসটা প্রায় হওয়ার মধ্যে। মেয়েটা এসছে, ওর মেয়ে ছেলে হাজবেন্ড ওরা এসছে।
এই যে এদিকে তাকা একটু বাবা। হাই মিষ্টু, এদিকে তাকা।
এখানে আমাদের পাড়ার মহারাজা শুয়ে। আমার ভয়েসটা শুনে তো তোমরা বুঝতেই পারছো আমার কীরকম অবস্থা, মানে এত ঠান্ডা লেগেছে। কাল রাতেও খুব জ্বর ছিল, এখনও মানে কথা বলতে পারছি না। তবুও অনুষ্ঠান বাড়িতে তো টুকটাক কাজ থেকেই থাকে, ভাবিনি যে কাজ করতে পারবো, যেটুকু পারছি করছি, কি করব, করতে তো হবে না অনুষ্ঠান বাড়িতে। এখনও জ্বর আছে, কমেনি, এখন দেখা যাক কী হয়।
গায়ের জোরে।
এখানে কেউ বেলুন ফোলাচ্ছে, কেউ টাঙাচ্ছে, কেউ হ্যাপি বার্থডে কার্ডগুলো গোছাচ্ছে, এইসব কাজ চলছে সকাল থেকে। এখানে প্রায় রেডি হয়ে গেছে গোছানো, এরপরে কেক কাটা হবে। আর ওদিকে মানে প্রথম ব্যাচ বসানো শুরু করে দেবে ওরা। আর এখানে প্রথমে কেক কাটা হবে, তারপরে ধান দুব্বো দেওয়া হবে। আমার তো কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, আর এত গলা ব্যথা, কথাই বলতে পারছি না, আর মানে খুব কাশি হচ্ছে। আরে বৃষ্টিতে কাদা হয়ে গেছে, সেই জন্য বিচুলি দিয়ে কাদার ওপর দিয়ে যাতে হাঁটতে সুবিধা হয় সেই জন্য বিচুলি দিয়ে কাদাটা শুকিয়ে দিচ্ছে।
কি হবো ক্যাদুরি?
যে আমার বড় যা আর আমার কাকা শ্বশুরের স্ট্রং শাশুড়ি গল্প করছে।
বডি বিল্ডার।
অর্ধাঙ্গিনী তা না, বউ বললি বউ খেলে তাহলে খাওয়া হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
বউ খেলে ওর খাওয়া হয় আজকাল নিয়ম তাই।
তাই না? বউ খেলে পরে পেট ভরে যাবে।
হবে।
স্যালাড ধরিস নি?
গানটা পাল্টায়নি তো।
এবার দিদি আয়।
ওরা দিল, ওরা দিল।
আমারটা একটু তুলে, আমি আছি এখানে।
ঝোল টোল মেখে আছে।
আমি কি করছি, ভিডিও করছি, যাও না ওখানে, যাও না, যাও না।
এবার পুড়িয়ে নিয়ে করো এবার।
এই যে চালু করে দিয়েছি।
কেক কাটো। কেকটা করছে।
বৌদি ফোনটা ধরতো।
এই আগে দাদুকে খাওয়াবি। দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও।
দাদাকে খাইয়ে দে।
দাদুকে একটু খাওয়া।
আগে খাওয়া তারপর লাগা। নাতি নাতনি দুজন মিলে খাওয়াতে লেগেছে একসঙ্গে।
আমাদের উঠছে আমাদের একটু নে ইয়ে করো, ইয়ে করো, বড়দাকে দাও না, তোর একটু দেখাই,
কেকটা কাটলো, কিসে দেবে?
হাতে।
50 টুকরো করতে বলেছে।
আরে এতেই হবে, এতেই সবাই মিলে আমরা।
এটা আমার বড় পিসিমা শাশুড়ি,
পিসি দাঁড়া, পিসি দাঁড়া, ছবি তোলা হবে।
এটা হচ্ছে মেজো পিসিমা শাশুড়ি, আর এটা হচ্ছে ছোট পিসিমা শাশুড়ি, এই যে পেছনে ছোট কাকা শ্বশুর।
আমরা কে কি ভাবলো জানি না, আমরা খুব আনন্দ করলাম, একদম দারুণ ব্যাপার এটা। না না, নিঃসন্দেহে। আমি যখন ছোট ছিলাম, জন্মদিন মানে একবার পাশে দাঁড়ান, পাশে একটু দাঁড়ান, ছবি তুলি কটা। একটু পায়েস খাইয়ে দেন, আপনি একটু পায়েস খাইয়ে দেন।
মিষ্টি খাওয়াও,
কি কে কে কে? হ্যাঁ, না না, ও জল খেলেও রোগা হবে না। হ্যাঁ, এটা মনে হবে এক বলে মানায় ওকে।
দুই জায়গায় দুটো জায়গা আছে। এবার দুই জায়গায় দুটো, একটা ওর বোমার পাশে আর একটা ওই রিঙ্কির পাশে।
জুতো পরে যা, জুতো খুলে যাচ্ছিস কেন?
বলে একটা আমি খাবো, একটা দাদু ঠাকুমা ভাগ করে খাবে না মাসিমণি? ঠিক। আপনি পায়েস মুখে দেন, একটু পায়েস খাই দেন। এই দিনটা আমাদের জন্য আনন্দের, আপনাদের কেমন মনে হচ্ছে জানি না, আমরা খুব ব্যাপারটা।
এইটা একটা স্পেশাল।
হবে না।
তোমরা এক চামচ করে খাইয়ে দাও মাসিমণি আগে।
একদম পায়েস খাওয়া।
এই বড়টা হচ্ছে আমার দুষ্টু শাশুড়ি, ছোটটা হচ্ছে মিষ্টি শাশুড়ি। আর বড়টাকে দুষ্টু বলাও যাবে না, কারণ নাহলে আমাকে বাড়ি থেকেই বার করে দেবে। আরেকটা শাশুড়িও আছে, ও আসতে পারেনি।
আর একটু বড় চামচ দরকার ছিল।
এই চামচে হয়।
দাঁড়াও, ছবি তুলবো, ছবি তুলবো।
বাবা ছবি তোল।
হিপ হিপ হুররে, আসছে বছর আবার হবে। বল, আসছে বছর আবার হবে। বলো, বছর বছর হবে।
আর এই যে আমার মা কাকাকে বরণ করলো, মানে কাকার বিয়ান কাকাকে বরণ করলো।
লাইনে আছে।
কিসমিসই উঠছে না, দেখো দিনি। কি আম খাবো?
আছে, আমি যেটা বলবো সেটাই হবে, নিয়ম আছে।
ট্রলিটা বলে এই হলো বড় জামাই আর ছোট জামাই। না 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 না, পায়েস না।
বলো তো কত মজা লাগছে। ও মাইমা, কেমন আছেন?
সবই দোকানে জায়গা দিতে হবে, নেই নেই। পায়েস তো ব্যাপক রান্না হয়েছে।
ওই দেখেছো না দেখলে বুঝতে পারতে না।
মানে সেই দারুণ পায়েস করেছে।
পায়েসটা 6 স্টার পায়েস।
হ্যাঁ, এক চামচে এক বাজি মাছ।
6 স্টার।
বৌদি, এক চামচে বাজি মাছ। দারুণ হয়েছে, দারুণ হয়েছে পায়েস।
দুবো দেয়নি এমনি।
হ্যাঁ।
এই দিদি,
আগে কি পায়েস?
ভালো জলটা টাইম কলের জল
ঠিক আছে, জল খাওয়ালে না?
ও জল, তাই তো।
আরে জল শেষই হয়ে গেল।
তাই তো, জলটাই তো শেষ হয়ে গেছে।
না, তুমি একটু মিষ্টি
আবার
তুই যাবি? বস এখানে বস।
কেক খাচ্ছে দেখো, কেক খাচ্ছে।
বিয়ে রান্না করেছিল, বোনের বিয়ে রান্না করেছে, মানে যতগুলো খাও। আর বাবু সোনা তা করবে, বাবু সোনা 700-800।
তা তো হবেই।
আমার সুমনের বিয়েতে এখান থেকে
তাহলে ভালোই রান্না শিখে গেছে।
5 মিনিট আগে বললি হয়ে যেত।
খাওয়া দাওয়া প্রায় শেষের পর্বে এখন।